হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবা, আজকের সাজেশনটি মূলত তোমাদের জন্য। আজকে তোমাদের বাংলা প্রথম পত্রের লালসালু উপন্যাস থেকে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন দেওয়ার চেষ্টা করব। আর তোমরা হয়তো জানো যে লালসালু উপন্যাস থেকে দুইটা সিকিউ আসবে, অর্থাৎ দুইটা সৃজনশীল আসবে, বাধ্যতামূলক একটার অ্যান্সার করতে হবে। আর এখানে যে কখাগুলোর সাজেশন দেওয়া হচ্ছে এগুলো আসার সম্ভাবনা খুবই বেশি। তো চলো আর বেশি করে না দেরি, আজকের সাজেশন ভিডিওটা শুরু করি। অলরাইট, প্রথমে আমরা দেখে নিব হচ্ছে জ্ঞানমূলক প্রশ্নের সাজেশন। এখানে যে কয়েকটা দেওয়া হয়েছে এইগুলা খুবই ইম্পর্টেন্ট। সো এক নম্বরে আছে যে মজিদের দ্বিতীয় স্ত্রীর নাম কি? মজিদের দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে জমিলা। কাঁদো নদী কাঁদো কোন ধরনের গ্রন্থ? কাঁদো নদী কাঁদো হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহর রচিত উপন্যাস। লালসালু উপন্যাসের সাত ছেলের বাপকে? সাত ছেলের বাপ হচ্ছে দুদু মিয়া। ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের নাম কি? মতলুব খা। আমেনা বিবি কোন দিনে রোজা রাখে? আমেনা বিবি হচ্ছে শুক্রবারে রোজা রাখে। আওয়ালপুরের পীর সাহেবের প্রধান মুরিদকে? এটা হবে হচ্ছে মতলুব মিয়া। লালসালু উপন্যাস কত সালে প্রকাশিত হয়? 1948 সালে। খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রীর নাম কি? খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রীর নাম ছিল হচ্ছে তানু বিবি। লালসালু উপন্যাসে হাঁপানি রোগীকে সোলেমনের বাপ। তোমার দাড়ি কই মিয়া উক্তিটি কার? তোমার দাড়ি কই মিয়া উক্তিটি হচ্ছে মজিদের, এটা বলেছিল হচ্ছে আক্কাসকে।
বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের জন্য 100% কমন সাজেশন 1 থেকে 7 পর্যন্ত অ্যান্সার সহ থাকবে। লাইক একের ক থাকবে, একের অথবা থাকবে, আবার দুইয়ের ক থাকবে, দুইয়ের অথবা থাকবে, এইভাবে সব কিছুই পিডিএফ আকারে থাকবে। আর এই সাজেশন পড়লে তোমার কোনো বই টই পড়া লাগবে না, শুধু সাজেশনটা কমপ্লিট করলেই হয়ে যাবে। পরীক্ষায় নিজে না ভুল করলে এখানে 1 থেকে 7 পর্যন্ত 40-এ 40 পাওয়া সম্ভব এই সাজেশন পড়ে। যারা নিতে চাও মাত্র 100 টাকাতে নিতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করবে।
কলমা জানো মিয়া মজিদ কাকে এই প্রশ্নটি করেছে? দুদু মিয়াকে। হাসুনির মার কাছে তার বাবা কি খেতে চেয়েছিল? হাসুনির মার কাছে তার বাবা চিড়া খেতে চেয়েছিল। অমন কথা কইও না বিটি, বিটি হচ্ছে তোমার গ্রাম অঞ্চলে ফুপুকে বা খালাকে অনেকে বলে থাকে। সো অমন কথা কইও না বিটি, ঘরে বালা আসে আইসে, এই বালা মানে হচ্ছে বিপদ আসে। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে রহিমার। রহিমার পেটে কয়টি প্যাচ? রহিমার পেটে হচ্ছে 14টি প্যাচ। মরা মানুষ জিন্দা হয় কেমনে? উক্তিটি হচ্ছে মজিদের। গারো পাহাড় মধুপুর গড় থেকে কতদিনের পথ? 3 দিনের পথ। কে পক্ষাঘাতে আক্রান্ত? এটা হবে হচ্ছে খেতিনির মা। লালসালু কোন ধরনের উপন্যাস? সামাজিক সমস্যামূলক উপন্যাস। কত বছর বয়সে আমেনা বিবির বিয়ে হয়েছিল? 13 বছর বয়সে। মজিদ কেন হাসপাতালে গিয়েছিল? আহত ব্যক্তিদের দেখতে। আক্কাসের বাবার নাম কি? আক্কাসের বাবার নাম হচ্ছে মোদাব্বের মিয়া। কে জমিলাকে প্রথম মজিদকে দেখায়?
খোদেজা জমিলাকে প্রথম মজিদকে দেখায়। সাত ছেলের বাপের নাম কি? দুদু মিয়া। লালসালু উপন্যাসের তানুবিবি কি? লালসালু উপন্যাসের তানুবিবি হচ্ছে খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রী। লালসালু উপন্যাসের কাদেরের ছোট ভাইয়ের নাম কি? রতন। আক্কাস গ্রামে কি প্রতিষ্ঠা করতে চেয়েছিল? আক্কাস গ্রামে হচ্ছে স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিল, আর বাধা দেয় হচ্ছে মজিদ। মজিদ কাকে শাড়ি কিনে দেয়? মজিদ হচ্ছে হাসুনির মাকে শাড়ি কিনে দেয়। মজিদকে দেখে প্রথম জমিলার কি মনে হয়েছিল? দুলার বাপ। দুলার বাপ হচ্ছে বরের বাপ, মানে জমিলা ছিল হচ্ছে একজন ইয়াং নারী বা কম বয়স্ক নারী, আর মজিদ হচ্ছে জমিলাকে বিয়ে করতে গিয়েছিল, আর জমিলা মনে করেছিল এটা হচ্ছে বরের বাবা হয়তো। ধলা মিয়া কার ভাই? ধলা মিয়া হচ্ছে খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রী তানু বিবির ভাই। নিরক পড়া কি? নিরক পড়া অর্থ হলো বাতাসহীন নিস্তব্ধ গুমাট আবহাওয়া। মজিদ সবাইকে কি বলে সম্বোধন করত? মজিদ সবাইকে মিয়া বলে সম্বোধন করত। হুরকা শব্দের অর্থ কি? হুরকা শব্দের অর্থ হচ্ছে দরজার খিল। মতিগঞ্জের সড়কটা দিয়ে দলে দলে লোক কোন দিকে আসে? উত্তর দিকে। আউয়ালপুর এবং মহাব্বতপুরের মাঝে পথে একটা মস্ত গাছ, মানে কি গাছ ছিল বা কি গাছ আছে? এটা হবে হচ্ছে তেঁতুল গাছ। চীন কবরটি কার বলে মজিদ প্রচারণা চালায়? মোদাচ্ছের পীর। আবেদ জাবেদ দুই ভাই কার মৃত্যুতে দানবীয় উল্লাস প্রকাশ করেছিল? সমীর উদ্দিনের মৃত্যুতে দানবীয় উল্লাস প্রকাশ করেছিল। সো এগুলা গেল হচ্ছে মোটামুটি জ্ঞানমূলক প্রশ্নের সাজেশন। I hope এর মধ্যে থেকে একটা বা দুইটা কমন পাওয়াই যাবে, আর এর মধ্যে থেকে তোমরা এমসিকিউ কমন পেয়ে যেতে পারো, যেহেতু তোমার 3-4টা বা 5টা এমসিকিউ এসে থাকে, ঠিক আছে? সো এগুলো সুন্দর করে পড়ো, আর এগুলা পিডিএফ যদি নিতে চাও বাংলা দ্বিতীয় পত্র সাজেশনের সাথে এগুলা পিডিএফ ফ্রিতেই দেওয়া হবে। সো এবার আমরা দেখব হচ্ছে অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন কোনগুলো পড়তে হবে, আমরা একটু দেখে নিব। এখানে অধিক গুরুত্বপূর্ণ কিছু দেওয়া হয়েছে। সত্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি, ব্যাখ্যা করো। বিশ্বাসের পাথর যেন খোদাই সে চোখ, উক্তিটি বুঝিয়ে লেখো। ধান দিয়া কি হইবে মানুষের জানে যদি না থাকে, উক্তিটি ব্যাখ্যা করো। গ্রামের লোকেরা যেন রহিমার অন্য সংস্করণ, বুঝিয়ে লেখো। জমিলা মজিদের মুখে থুতু দিয়েছিল কেন? কম গুরুত্বপূর্ণ কিছু দেওয়া হয়েছে, মনে হয় এটা খোদা তালার বিশেষ দেশ, কেন? ব্যাখ্যা করো। এখন সে ঝড়ের মুখে উড়ে চলা পাতা নয়, সচ্ছলতার শিকড় গড়া বৃক্ষ, উদ্ধৃতিটি ব্যাখ্যা করো। রহিমার পর্বতের মতো অটল বিশ্বাসে ফাটল ধরে কেন, আলোচনা করো। মজিদ কিভাবে মহব্বতনগর গ্রামে শিকড় গেড়েছিল, এই প্রশ্নটা মোটামুটি ইম্পর্টেন্ট আছে। সো এইগুলো মোটামুটি হচ্ছে তোমাদের লালসালু থেকে ক এবং খয়ের সাজেশন। I hope এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবা। সো এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিও। আর তোমাদের বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম, দ্বিতীয় পত্র, আইসিটি ইভেন হচ্ছে মানবিকের সকল বিষয়ের সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে। সো অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবা। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে বা কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।